সালাম আলাইকুম বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ফার্স্ট আমি আজকে দেখাতে চলেছি আপনাদেরকে, এখানে দেখিয়ে দিচ্ছি পায়রাগুলো। তো সো একটা কথাই সবাইকে বলতে চাই, আগের পুরনো পায়রা কিচ্ছু নেই, সবাইকে বলে রাখছি আমি, কেন নতুন যা আছে সেগুলো দেখাচ্ছি। আর ভালো পায়রা চট করে বন্ধুরা এখন ঠিকমতো না পাওয়া গেলে কাস্টমারকে দেওয়া সম্ভব হচ্ছে না আমার পক্ষে। কেন দেখুন, কিছু সামান্য পয়সার জন্য সবথেকে বড় মান সম্মান নষ্ট করা এটা ভালো না। তা যারা করে তারা করে, আমি করতে পারছি না। যখন যা পারি সেটা দিই। আর ভালো জিনিস তুলতে গেলে বন্ধুরা আমি একটা বুঝি, জোড়া ঠিক মতো না বসিয়ে নিতে পারলে সে বাচ্চা উড়বে না, সে বাচ্চার রেসপন্সও ভালো আসবে না। কারণ আপনারা জানেন আমরা ক্লাব যুক্ত, ক্লাবেরও খেলা চলছে, আপনারা চাই নাম নিতে পারেন। আর এখানে একটা খুব ব্যাড রেকর্ড, একটা ব্যাড খবর আছে, সেটা আমি এখন এই মুহূর্তে বলছি না, সেটা আমি পরে বলবো। তো একটা জিনিস জানিয়ে রাখছি সবাইকে, যারা যারা খেল শিখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমাকে বিশ্বাস করেছেন। আর এই মাত্র একটা কল এসেছিলো, এইমাত্র কল এসেছিলো, আমি সে ব্যক্তি টাকাও পাঠিয়ে দিয়েছে। তা আমি ডাইরেক্ট আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি, আমি এখন সেভ করি না অবশ্য, তাকে সেভ করে পাঠিয়ে দেবো বলেছি আমি, তো ডাইরেক্ট কল করে আপনাদের সামনে।
আপনি কল করেছেন সেটি বর্তমানে ব্যস্ত আছে।
তো একটা জিনিসই বলতে চাই, দেখুন বিশ্বাসটা বড় জিনিস, কোনো ওস্তাদের কাছে মিথ্যে বলবেন না পায়রা জগতে, মানে পায়রা জগৎটা কিন্তু মিথ্যেবাদী জিনিস।
অনুগ্রহ
এটা আজকে যদি মিথ্যে কথা বলে যদি মানে হাইলাইট করতে পারতাম তাহলে আমার চ্যানেলটা তো আজকে অনেক জায়গায় পৌঁছে যেত। তো এরকম করার দরকার নেই আমার, কষ্ট করে খাও, অল্প খাও, তাও ভালো। তা
যে নম্বরে আপনি কল করেছেন সেটি বর্তমানে ব্যস্ত আছে।
এটাই বলে দিই আপনাদেরকে যে মানুষের মানুষের পাশে দাঁড়ান, কোনো হেল্প লাগলে হেল্প করুন, এটা করুন, কিন্তু খেল সম্বন্ধে করছি না।
অনুগ্রহ করে কিছুক্ষণ পরে চেষ্টা করুন। आपके द्वारा डायल किया गया नंबर अभी व्यस्त है, कृपया कुछ समय पश्चात प्रयास करें।
যা হোক, কলটা এখন ব্যস্ত বলছে, কল আসলে কথা বলছি। চলুন পায়রা দেখিয়ে দিই আজকে জিরা আবলুক দোয়াজ, খুবই অসাধারণ পায়রাগুলো, পাঁচটা পায়রা আছে। তো চলো পায়রা দেখিয়ে দিই, পায়রা করে অনেক কম পয়সা প্রাইসের মধ্যে দিতে পারছি পায়রাগুলোকে, কেন ভালো জিনিস তুলে আনতে খুব একটু কষ্ট হচ্ছে। তো চলো কথা না বাড়িয়ে পায়রাগুলো দেখাই। সো দেখিয়ে দিচ্ছি, ফার্স্ট সেটটা দেখে নিন, অসাধারণ একটি সেট। আর ফার্স্ট চোখ শখ করে দিচ্ছি আপনাদেরকে, চোখ দেখে নিন পায়রাগুলোর। টুর্নামেন্টের পরে অনেক লোক জোড়া বাঁধে, পা একদম জামুনি পাঞ্জা, দেখিয়ে দিচ্ছি পা যে তো চলো কথা বাড়িয়ে পায়রাগুলো দেখিয়ে দিচ্ছি। আর পায়রা দশ কলি পর্যন্ত পুরো ফুট সাদা দুদিকেই, দেখে নিন। তা অনেক লোক জোড়া বাঁধে টুর্নামেন্টের পরে, জোড়া বাঁধার পরে পুরোনো ধাড়ি ছেড়ে দেয়। তা পুরোনো ধাড়ির মধ্যে আমি একটু বেছে না নিলে আমি দাম দিই না তাদেরকে, আমি যে জিনিস যখন নেবো কাস্টমার কাছে নেবো, ভালো জিনিসটা তুলে দিতে পারি যেন। তো চলো, প্রাইস খুবই কম দামে থাকবে, প্রাইস থাকবে মাত্র সাড়ে তিন হাজার টাকার মধ্যে। আর এরকম সেট অন্তত দিতে পারছি। আর ল্যাজ আমি বলে দিচ্ছি পুরো বন্ধুমের ল্যাজ, এই যে পুরো বন্ধুমের ল্যাজ, ঠিক আছে, এই জিনিসটা রাখতে পারেন। আর বাচ্চা আমি বলে দিচ্ছি ডিম বাচ্চা গ্যারান্টি, ওড়ান গ্যারান্টি। যদি কেউ চান কেউ এই পায়রাটাকে ওড়াবেন, আমি বলে দিচ্ছি মাদিটাকে, ঠিক আছে, উড়িয়ে দেখে নেবেন। বাচ্চা নর্মালে আমি এই বাচ্চা এই এসব ধাড়ি গজে দিচ্ছি আমি নর্মালে আট ঘন্টা আমি গ্যারান্টি দিয়ে দেবো আরামসে, কেন খুবই নামিচীন একটা ব্যক্তির পায়রা। তা দেখুন অনেক কাস্টমাররা বলে আমার নাম বলেন না কেন। দেখুন আজকে একটা কথা বলি, পায়রা যখন টাকা দিয়ে কিনছি তখন আমার পায়রা এগুলো, এটা আমি মনে করি, তা আমি সেরকমই হয় পায়রাগুলো তুলি। তো চলো দেখিয়ে দিই পায়রাগুলোকে, দেখে নিন জিনিস কেমন দিই আপনাদেরকে। সো ফার্স্ট দেখিয়ে দিচ্ছি, এটা নর, এটা মাদা, পুরো হেলদি অ্যান্ড ফিট পায়রা। ইনশাল্লাহ জিনিস দেখুন, জিনিসের কোয়ালিটি চেক করে নিন। এই তিন সাড়ে তিন হাজারটার মধ্যে কিরম কিরম পায়রা দিই আমি শুধু। এটাই আমাদের বন্ধুদের ভালোবাসার বন্ধুত্ব সম্পর্ক, এটাই যার জন্য আমি দিতে পারি ইনশাল্লাহ আপনাদের কাছে আমি, ঠিক আছে। পুরো সেটিং পেয়ার দেখতে পাচ্ছেন, এদেরই বাচ্চা কাচ্চা টুর্নামেন্টে ওড়ায়। জিনিস দেখুন। চলো আমি আরেকটা পেয়ার দেখিয়ে দিচ্ছি, এটা মাদা, এ পাশেরটা, এ পাশেরটা নর। প্রাইস থাকবে সাড়ে তিন হাজার টাকা করে জোড়া, ঠিক আছে। বার্গেনিং বন্ধুরা প্লিজ করবেন না, এরপরে কমে দিতে পারি না আমি আর, এত সুন্দর সুন্দর সেট তুলে আনি যে আমাকে আর কোনদিন হয়তো দেবে না তারা, ঠিক আছে। ঠিক আছে, চলো নেক্সট পেয়ার দেখিয়ে দিই। সো আরেকটা পেয়ার দেখিয়ে দিচ্ছি, অসাধারণ আরেকটি জোড়া। আমার বন্ধুরা জোড়া পছন্দ না হলে আমি পায়রা তুলি না। দেখুন পায়রাগুলো, আসলে পায়রা কোয়ালিটি চেক করে দেখেন, তেজ ভাব দেখুন, মাদিরা দেখুন, মাদি দেখলে এক ঝলকে পছন্দ হবে। মাদি মতি আঁক বলে এটাকে, এটাকে বলে মতি চোখের পায়রা মাদিটা। দেখুন কালো দানা একদম, আর বন্ধুম একদম পুরো বন্ধুম, নর এক পাত্তি লাগছে পায়রা। তো ছেড়ে স্ট্যান্ডিং দেখিয়ে দিই, এটাকে বলে প্যাঁচা মুখো পায়রা, তাও বলে দিচ্ছি এটাকে বলে, এর হেডিক শেপিং আলাদা। চলো বন্ধুরা ছেড়ে দেখিয়ে দিই পায়রাগুলোকে এবার। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদা। দেখুন পায়রা দেখুন, শুধু পায়রা খাড়ান দেখে নিন। অনেক ব্যক্তিরা কালার চেনে, তা বন্ধুরা কালার থেকে এসব পায়রার রেজাল্ট দেখলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। হেলদি অ্যান্ড ফিট পায়রা, কোনো পায়রার এক চুল প্রবলেম নেই। দেখুন পায়রার টেম্পার দেখুন, শুধু আই সাইডের তেজ ভাব দেখুন শুধু পায়রাগুলোর। আর কেউ চাইলে এই নট উড়িয়ে নেবেন, এই নটটাকে তাও বলেছি আমি। মাঝিটা বড়, নটটা পুরোনো, নটটা এবছর টুর্নামেন্টে বানানো পায়রা, ঠিক আছে। প্রাইস সব একই, সাড়ে তিন হাজার টাকা। চলো লাস্ট একটা পায়রা সেটা দেখিয়ে দিচ্ছি। তো পাঁচটা পায়রা তুলেছি আমি, কেন আমার দেখুন পায়রা যে জায়গায় দেখায় আমার পছন্দ না হলে কথা একটা, আমি নিজে একটা পায়রা পাই, পায়রা পছন্দ না হলে না আমার পছন্দ আমার কাস্টমারের পছন্দ হবে না নিশ্চয়ই। তা পায়রা দেখি, পায়রার রেঞ্জ বুঝি আমি আগে, পায়রার বডি ল্যাঙ্গুয়েজ দেখতে হয়, পায়রা কিছু দেখতে হয়, হেড শেপিং, চোখের টেম্পার দেখুন পায়রাগুলোর। এটা ফেদার, আর এই যে। তো চলো এই পায়রা স্ট্যান্ডিং করে দেখিয়ে দিচ্ছি আমি। আর পায়রা প্রাইস থাকবে লাস্ট অ্যান্ড ফাইনাল প্রাইস থাকবে এই নটটার দু হাজার টাকা। খুবই অসাধারণ, খুব ভালো রেজাল্টের পায়রা এটা, ঠিক আছে। চলো পায়রাটাকে ছেড়ে দেখিয়ে দিই, ঠিক আছে।
জিনিস দেখুন, সিঙ্গেল নর, এদের দিয়ে বাচ্চা পাওয়া সব মুন্ডি সাদা। তো চলো একটা কথাই বলে রাখি অবশেষে, দেখুন ভালো পায়রা সবাই বেচতে পারে, পায়রা বেচার আগে একটু বলতে পারি ভালো পায়রাকে চিনতে হয় আগে, ঠিক আছে? ভালো পায়রা চিনতে হয়। আর মানুষের একটা কথা বলি, টাকা পাওয়ার তো কথার দামটা কিন্তু মেন জিনিস। তো আমি যখন কথা যখন দিয়েছি সেটুকু বলে রাখি, কল করেছি শুনে নেবেন। কোথা থেকে জয়েন্ট হয়েছে, নাম কি?
হ্যালো।
হ্যালো, বলছি দাদা আপনি কোথা থেকে জয়েন্ট হলেন?
হ্যাঁ বলো। কোথা থেকে?
হ্যাঁ মানে কোন জায়গা থেকে?
এই তো গোবরডাঙ্গা।
গোবরডাঙ্গা থেকে। আপনি ক টাকা পেমেন্ট করেছেন আমাকে?
হ্যাঁ, দুই এক তিন।
তিন হাজার টাকা তো খেল শেখার জন্য তো?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ
তা আমি দাদা ইউটিউবে ভিডিও করছি, এটা অসুবিধা হবে তো আপনার?
হ্যাঁ।
বলছি ইউটিউবে ভিডিও হচ্ছে, সমস্যা হবে কি দাদা বলছি?
না, সে ঠিক আছে।
ঠিক আছে দাদা, ঠিক আছে, ঠিক আছে, আপনাকে আমি সেভ করে আপনাকে সেভ করে আমি পাঠিয়ে দেবো, ঠিক আছে দাদা?
এরা থাকে তো। হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি থাকে তো, এরা জানলে এরা মাথা।
ঠিক ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তো সো এটুকু বলে রাখি, মানুষের মেন হচ্ছে বিশ্বাস, এই বিশ্বাসের জন্য মানুষ আসে আমার কাছে। আর বাকি দেখুন, ভালো জিনিস না পাওয়া পর্যন্ত পায়রা দিই না কাউকে আমি, ঠিক আছে? তো চলো পায়রাগুলো ছেড়ে দেখিয়ে দিচ্ছি, সব পায়রা হেলদি অ্যান্ড ফিট আছে। প্রতিটা পায়রা দেখতে পারো বন্ধুরা, শুধু পায়রা দেখো, পায়রা কোয়ালিটি দেখে নাও চেক করে যে কি পায়রা দিচ্ছি সব পায়রা, ঠিক আছে? ঠিক আছে, সব ফিট পায়রা, প্রতিটা দারুণ পায়রা এগুলো। বাচ্চারা তুলুন, ইনশাল্লাহ আপনার রেজাল্টই পাবেন, কোনো কমা পায়রা নেই এখানে একটাও। তো চলো ভালো থেকো সবাই, সুস্থ থেকো।